Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা হাত পায়ের কালো করা জেদি দাগকে ইনস্ট্যান্ট তুলে দিতে পারবে। শরীরের বিভিন্ন জায়গায় যে ডার্ক প্যাচেস চলে এসছে, দীর্ঘদিন ধরে ধুলো ময়লা জমে আছে, সেটাকে কিভাবে রিমুভ করবে তারই একটি দুর্দান্ত রেমেডি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি।
বন্ধুরা, শুধুমাত্র মুখের যত্ন নিলেই চলবে না, মুখের যত্নের সাথে সাথে আমাদের হাত পায়ের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ আমাদের সৌন্দর্যের বিকাশে আমাদের হাত পায়েরও বিশেষ একটা ভূমিকা আছে। অনেকেই দেখবে মুখের যত্ন নেয় কিন্তু হাত পায়ের যত্ন একদমই নেয় না, যার ফলে কিন্তু হাতের অবস্থা মানে হাত পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, পুরো হাতে ট্যান পড়ে যায়, কালো কালো স্পট পড়তে থাকে এবং দেখতে সেটা ভীষণই বাজে লাগে। তাই আজকে আমি তোমাদেরকে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা তোমরা পরপর সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে তোমাদের মুখ সহ গোটা শরীরের সমস্ত ট্যানটাকে রিমুভ করতে পারবে। তো সেই ম্যাজিক্যাল রেমেডিটা দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা, আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তৈরি করার জন্য আমার মেইন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে এক টাকা দামের একটা শ্যাম্পুর প্যাকেট। তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। বন্ধুরা, শ্যাম্পুর মধ্যে রয়েছে এফেক্টিভ ক্লিনজিং প্রপার্টিস। শ্যাম্পু আমাদের ত্বকের কালো করা জেদি দাগ, ধুলো ময়লা, দীর্ঘদিন ধরে জমে থাকা ডার্ক প্যাচ এগুলোকে তুলে দিয়ে স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলতে সাহায্য করে, স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। সেকেন্ড যে ইনগ্রিডিয়েন্টসটা আমার লাগছে সেটা হচ্ছে দু টাকা দামের একটা কফির প্যাকেট। বন্ধুরা, কফি কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করতে সাহায্য করে, ত্বকের সমস্ত ধুলো ময়লা, ইম্পিউরিটিস, সানট্যান, সানবার্নকে তুলে দিতে সাহায্য করে এবং স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ করে এবং ডিপলিভাবে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর দেখো, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা আমাদের স্কিনকে দারুণভাবে ব্লিচ করতে সাহায্য করে। ত্বকের কালো করা জেদি দাগ, পুরনো ময়লা, তারপর যে ডার্ক প্যাচেস চলে আসে তোমাদের স্কিনের মধ্যে, সেই জিনিসটাকে তুলে দিয়ে স্কিনের কমপ্লেকশনকে ব্রাইটেন আপ করতে সাহায্য করে, স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে। আর দেখো, আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কোলগেট পেস্ট। বন্ধুরা, তোমরা হোয়াইট কোলগেট পেস্টই এখানে অ্যাড করবে, অন্য কোনো কালার কোলগেট পেস্ট এখানে অ্যাড করলে চলবে না। কোলগেট আমাদের স্কিনকে ব্লিচ করে। কোলগেটের মধ্যে রয়েছে ক্লোরাইড, যা আমাদের স্কিন টোনকে ফর্সা উজ্জ্বল হতে সাহায্য করে। যে কোনো কালো কড়া জেদি দাগছোপকে দূর করতে সাহায্য করে। সেটা তোমাদের ঘাড়ে, পিঠে, কনুইতে, হাঁটুতে যেখানেই থাকুক না কেন, সেই কালো কড়া জেদি দাগকে তুলে দিতে সাহায্য করবে এবং স্কিনকে ফর্সা করে তুলবে কোলগেট পেস্ট। আর আমি দেখো এখানে পাতিলেবুর রস অ্যাড করেছি। আমি পুরো পাতিলেবুর রসটা এখানে কুইজ করে দিয়ে দিলাম। বন্ধুরা, পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের কালো পুরনো জেদি দাগকে তুলে দিতে সাহায্য করে। সেটা সানট্যান হোক, সানবার্ন হোক, পিগমেন্টেশন, মেচেদার মতন দাগ হোক, বা তোমাদের শরীরে যে ধুলো ময়লা জমে গিয়ে যে ট্যানটা পড়ে যায় সেই দাগটাকে তুলে দিতে সাহায্য করে, স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করতে হবে, যেন একে অপরের সাথে প্রতিটি উপাদান খুব ভালোভাবে মিশে যায়। কারণ যত ভালো করে এটি মিক্স করবে তত সুন্দর একটা কাজ করবে। কারণ রেমেডি যখন তোমরা তৈরি করো তখন ওটা যদি প্রপারভাবে তৈরি না হয় তাহলে সেটা স্কিনের ওপর কোনো রকম কাজ করে না। তাই খুব ভালো করে মিক্সিং করতে হবে। মিক্সিংটা যত ভালো হবে তত এটি কাজ করবে। তো বন্ধুরা, আমার ফুল বডি হোয়াইটনিং প্যাকটা আমার তৈরি হয়ে গেছে। তো চলো এটি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে তোমাদেরকে বলে দিই। বন্ধুরা, এই প্যাকটা তোমরা তোমাদের ঘাড়ে, পিঠে, কুনুইতে, হাঁটুতে, তারপর যেখানে যেখানে তোমাদের কালো স্পট রয়েছে, ডার্ক প্যাচ পড়ে গেছে, তারপর পুরনো ধুলো ময়লা জমে রয়েছে যেটাকে তোমরা কিছুতেই ক্লিন করতে পারছো না, তো সেই সব জায়গাতে এটি ভালো করে অ্যাপ্লাই করবে। বন্ধুরা, আমি এটি হাতে অ্যাপ্লাই করছি কারণ বন্ধুরা আমরা হাউসওয়াইফ, সংসারে বিভিন্ন কাজকর্ম আমরা এই হাত দিয়েই করে থাকি, যার ফলে খুব তাড়াতাড়ি আমাদের হাতে ট্যান পড়ে যায়, ধুলো ময়লা জমতে থাকে। আর বন্ধুরা, আমরা যদি মুখের যত্ন নিয়ে থাকি আর হাত পায়ের যত্ন না নিই তাহলে ক্রমশ আমাদের হাত পায়ের অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে যায়। এরপর এটি দশ থেকে পনেরো মিনিটের মতন হাতের মধ্যে রেখে দেবে। পনেরো মিনিট পর তোমরা একটা পাতিলেবুর টুকরো নিয়ে নেবে। আমি যে পাতিলেবুর রসটা দিয়েছিলাম সেটি আমি এখানে ব্যবহার করছি। দিয়ে ওটা দিয়েই কিন্তু হাতটাকে ভালো করে স্ক্রাব করবে। স্ক্রাব করলে কি হবে, তোমাদের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, কালো করা যদি দাগ ছোপ সেটা সানট্যান হোক, সানবার্ন হোক বা ডার্ক প্যাচ হোক সেটা তুলে দেবে এবং তোমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করবে, কারণ ওপেন পোর্সের মধ্যে যে ধুলো ময়লা জমে রয়েছে সেটাও ডিপলিভাবে ক্লিন হবে। আর পাতিলেবুর রস তো আমাদের স্কিনকে খুব ভালোভাবে ব্লিচ করে, কালো জেদি দাগকে তুলে দিতে সাহায্য করে এবং স্কিন টোনকে ফর্সা উজ্জ্বল করে তোলে। তো দেখো, এইভাবেই তোমরা আরও পাঁচ থেকে সাত মিনিট মতন স্ক্রাব করে নেবে। এরপর তোমরা ঠান্ডা জল দিয়ে অথবা ভেজা রুমাল দিয়ে হাতটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো আমি হাতটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এসে দেখাচ্ছি তোমাদেরকে যে আমার হাতটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, ট্যানটা কতটা দূর হয়েছে এবং সমস্ত কালো দাগ ছোপ, কালো কড়া জেদি দাগ, ধুলো ময়লা সমস্ত ডিপ ক্লিন হয়ে গিয়ে আমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, হাতটা প্লেন জল দিয়ে ধুয়ে আসার পর আমার হাতটা কতটা ব্রাইট হয়ে গেছে, কতটা ক্লিন হয়েছে, কতটা যে ডার্ক প্যাচ ছিল সেগুলো কতটা ক্লিন হয়ে গেছে তোমরাই দেখতে পাচ্ছ। মানে এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি, তোমাদের কি বলবো। তো তোমরাও যদি চাও তোমাদের হাত পাকে এরকমই ফর্সা উজ্জ্বল করতে, তাহলে সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা অবশ্যই তোমরা ট্রাই করবে। তার সাথে তোমাদের ঘাড়ে, পিঠে, কুনুইতে, হাঁটুতে যেখানে যেখানে কালো করা যদি দাগ আছে সেই জায়গাগুলোতেও তোমরা এটি অ্যাপ্লাই করে নেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।